হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নিয়ে আসলাম একটি থ্রি ডি প্রিন্টের বিছনার চাদর এবং বালিশের কাভার এবং কোলবালিশের কাভার। এক দুই তিন চার, চার পিসের চাদরের কম্বো সেট নিয়ে আসলাম। দেখেন এখানে আমাদের চার পিস বলতে একটি থাকবে লিগা বিছনার চাদর, দুইটি মাথা বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। এগুলো কিন্তু আমাদের সবই কিন্তু বড় বড় সাইজ এবং এটা কিন্তু আমাদের কিং সাইজ, কিং সাইজ আমাদের কিন্তু এটা এটা ভেলভেট কাপড়। হ্যাঁ দেখেন কত সুন্দর থ্রি প্রিন্টে, মনে হয় যে এই যে ফুলটা এভাবে ধরে আপনাকে দিয়ে দিতে পারি আমি, মানে এবার জীবন্ত একটি ফুলের মতন মনে হচ্ছে এটা। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো। মানে এটা কিন্তু আপনি দেখা যাচ্ছে ময়লা টয়লা হলে আপনি ওয়াশ করলে ময়লাটা উঠে যাবে, কিন্তু ময়লা থাকবে না, কোথাও কোনো ময়লা দাগ থাকবে না। দেখা যাচ্ছে অনেক বাচ্চারা ময়লা করে ফেলে আপনার বিছানাটা। এই ধরনের একটি থ্রি ডি প্রিন্টে যদি আপনি চাদর বিছিয়ে রাখেন তাহলে আপনি এগুলো যে কোনো মুহূর্তে আপনার ময়লাগুলো আপনার ওয়াশ করলে উঠে যাবে। অনেকে যাচ্ছে আমাদের এগুলো কিন্তু খুবই ভালো মানের প্রিন্টের। অনেক দেখা যাচ্ছে যেগুলো নর্মালগুলো সেগুলো কিন্তু ওয়াশ করলে উঠে যাবে, কিন্তু আমাদের এগুলো কিন্তু উঠে যাবে না। আমাদের কিন্তু এটা গ্যারান্টি আছে, আমাদের এটা গ্যারান্টি আছে। আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমার আরও অনেকগুলো আমাদের কালার আছে, আমার কালারগুলো পাঠিয়ে দিব, আপনারা চয়েস করে আপনি নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমি দেখেছি, দেখেন এখানে আমাদের সাইডের এভাবে কিন্তু এখানে একটি, এটা কিন্তু একটা ঝলকের মতন নাকি, ঝলকের মতন একটি ডিজাইন। এখানে একটা ডিজাইন আছে, এখানে একটা ডিজাইন আছে। আমাদের সাইডে কিন্তু ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। এবার এভাবেই কিন্তু আমরা ডিজাইনগুলো দিয়ে থাকি চাদরে। আপনারা এটা কিন্তু আমাদের কিং সাইজ, আপনারা বড় খাটে ইউজ করতে পারবেন। আবার এই সাইডে কিন্তু আমাদের এভাবেই ঝলকগুলো দেওয়া আছে, দেখেন এইরকমই এইগুলো দেওয়া আছে, কত সুন্দর। এটা কিন্তু ভেলভেট কাপড়ে, আমাদের কাপড়গুলো দেখে দিচ্ছি, দেখেন আমাদের কাপড়গুলো দেখি কত সুন্দর এবং কত ভালো। মানে অনেক কাপড়গুলো দেখা যাচ্ছে ফেসে যাবে টান দিলে, কিন্তু আমাদের দেখেন ফাঁসবে না টান দিলে। হ্যাঁ, এটা কিন্তু থ্রি ডি প্রিন্টের ভেলভেট কাপড়। তাই দেরি না করে আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন এবং যারা সরাসরি ফ্যাক্টরিতে নিতে চান তারা সরাসরি ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা পোস্টের গলি। এখানে আসলে সরাসরি কারখানা থেকে নিতে পারবেন এবং যারা কারখানা আসতে পারবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দিব, আপনি ডিজাইনগুলো পছন্দ করে আপনি নিতে পারবেন। আপনারা কিন্তু এভাবেই বিছনার চাদরের সাথে ম্যাচিং করে কিন্তু আপনার ডাইনিং টেবিলের সেটগুলো নিতে নিতে পারবেন। আমাদের কাছে ডাইনিং টেবিল আছে এবং কিন্তু আমাদের কাছে কিন্তু কমফোর্টার আছে। দেখেন এ আমাদের কাছে কমফোর্টার আছে, আপনারা চাইলে সে শীত শেষ হওয়ার কাছাকাছি আপনাদের চান আমাদের কাছ থেকে কমফোর্টার নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা কালারগুলো পাঠিয়ে দিব, আপনার চয়েস করে আপনার কালারফুল থাকতে আপনি একটি চয়েস করে আপনি একটা কমফোর্টার নিতে পারবেন। তাই দেরি না করে চলে আসেন আমাদের ফ্যাক্টরিতে এবং আমাদের ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা পোস্টের গলি। এখানে আসলে আপনার সরাসরি নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।